গণপ্রজাতন্ত্রীর স্থলে জনগণতন্ত্রী লেখার উদ্দেশ্য কী? এটি বলার আগে গণপ্রজাতন্ত্রী সম্পর্কে বলা যাক। গণপ্রজাতন্ত্রী শব্দের অর্থ জনগণের আশা আকাঙ্ক্ষার নীতিতে চলবে এমন কিছু। কোনো দেশের নামের আগে এরকম কোনো শব্দ রাখা বা থাকার মানে সে দেশের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। গণপ্রজাতন্ত্রী দেশে জনগণকে প্রজা অর্থে দেখা হয়, যেটা রাজার সাথে সম্পর্কিত। শব্দের অর্থ সময় ও পরিস্থিতির আলোকে পরিবর্তিত হয়। এ হিসেবে প্রজা মানে জনগণ। আর জনগণতন্ত্রের জনগণকে জনগণই বলতে চান, প্রজা নয়। কেউ লাউ বলছে, কেউ কদু বলছে, ব্যাপারটা এমন। এখনই বলা যাক গণপ্রজাতন্ত্রীর স্থলে জনগণতন্ত্রী লেখার উদ্দেশ্য কী। উদ্দেশ্য একটাই, চলে বলে কৌশলে এটি করা সম্ভব হলে ভবিষ্যতে মেজরিটি জনগণের আশা আকাঙ্ক্ষা ও আবেদনের ধোঁয়া তুলে সব কিছু পরিবর্তন করা যাবে। বাংলাদেশের মেজরিটি লোক মুসলমান, অর্থাৎ জনগণতন্ত্রী লেখা বা করা সম্ভব হলে বাংলাদেশে ইসলামি শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই দেশকে পাকিস্তান ও আফগানিস্তানের মতন দেশ বানানো যাবে।